নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা ছোট একটা বেবি, তাকে দেখতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন, সঙ্গে কিন্তু আমাদের গ্রামেরও কিছু সৌন্দর্য আপনারা দেখতে পাবেন।
এই গায়ে কি হয়েছে এগুলো?
ওই তো গরমে বেশি বেশি হয়েছে আজকে ডক্টরে দেখাইছে, তাই কষ্ট ওই গরমে হয়েছে, আস্তে আস্তে কমে যাবে।
যে গরম পড়তেছে তো হবেই।
এখন তো আর কমছে, যে ভরা ছিল গায়ে।
মা তুমি পিসি, তুমি পিসি। এই নালায় কুমির আসে না?
আসে তো, কত উপরে ওই মেলা উপর দিকে চলে যায়।
এই রাস্তায় আমরা আগে একদিনও এসেছিলাম, কিন্তু ভীষণ কাদা ছিল। বর্ষার সময় কিন্তু এই রাস্তায় অনেকটা কাদা হয়। তো এখন যেহেতু 2-3 দিন ধরে কন্টিনিউ রোদ্দুর হচ্ছে, তাই এখন তেমন কাদা নেই। আর এই যে এইসব জমি দেখুন, এই যে এখানে কিন্তু চাষ করা হয়ে গেছে, এখন মানে পাতো লাগানো হবে কিছুদিনের মধ্যে। ধান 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 ধানের চারা লাগানো হবে কিছুদিনের মধ্যে। পাতো পাতো কিসের জন্য বলে তাই?
পাতো পাইনি কিছু, ওই যে আগের দিনে পাতো পাতো কইছে।
পাতো না, ভুল বলে ফেললাম। ধান লাগানো হবে, ধানের চারা। ওই যে ওইখানে কিন্তু ওই যে দেখাতে পারবো কি না জানি না, জাল দিয়ে পুরোটা ওই দেখুন ওই যে ঘেরা আছে, ওই জায়গা থেকেই উঠিয়ে এনে তারপর এই সমস্ত পুরো জমিতে দেখুন এই যে এইসব জায়গা লাগানো হবে,
রোপণ করবে, রোপণ।
ধান রোপণ করবে, ধান রোপণ। আর এখানে দেখুন এতটা গরম আর রোদ পড়েছে এইসব জায়গায়, মানে আমাদের এইখানে তো মাছ দেখুন এই যে কিভাবে এখানে সব মরে মরে আছে, এই যে দেখতেই পাচ্ছেন, দেখুন কি অবস্থা, মাছগুলো সব মরে গেছে। এই যে বেশ বড় বড় কই মাছগুলো সারা জমিতে না, পাশের জমিতেও দেখুন এই যে এইখানেও ছোট ছোট মাছ সব মরে একদম সাদা সাদা হয়ে আছে। তাহলে ভাবুন যে আমাদের আন্দামানে কতটা গরম পড়েছে আর কতটা রোদ পড়েছে, জল পুরো গরম হয়ে যাচ্ছে আর মাছগুলো সব মরে যাচ্ছে। আর এই পাশে হচ্ছে ধানের জমি, আর এই পাশে হচ্ছে সুপারি আর কলা বাগিচা।
হ্যাঁ, এই পাশে আবার কিছু কিছু মাছ আছে, সেইগুলো কিন্তু মরেনি, কারণ এই পাশে জল একটু বেশি তার জন্য। তো মাছগুলো এখন পুরো এখানে কাদা আছে, কাদার মধ্যে ঢুকে আছে, তাই মাছগুলো দেখাতে পারছি না। আমরা এক ঝলক একটু কোনো রকম দেখতে পেয়েছিলাম এর মধ্যে মাছ। পুরো এই লাইনে এই যে মাছ কিন্তু দেখুন, এই যে ছোট ছোট মাছ সবের মধ্যে। তো মা হেঁটে অনেকটা দূর আগে চলে গেছে, আমিও পিছন পিছন যাচ্ছি। তো ছোট বেবিকে দেখে আমরা এখন এই যে চলে আসলাম। তো এখন আমরা এই যে বাড়ির দিকে যাচ্ছি। দেখুন এখানে এই যে কি সুন্দর হলুদ হলুদ ঘাস ফুল ফুটে আছে, তাই দেখুন এই যে কতটা সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। আর কথা বলতে বলতে আমরা কিন্তু মেন রোডের আমাদের এখানে চলে এসেছি। আর এই যে হচ্ছে পাশে একটা পুকুর দেখুন, আর এই যে আর একটা কচু বাগান দেখুন, এই যে এখানেও কিন্তু অনেকটা কচুর লতি, কচু শাক পাওয়া যাবে। আর এতটা জঙ্গলের মধ্যে তো ঢুকতেই ভয় লাগবে। এই যে হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য, দেখুন কতটা সুন্দর দেখতে আমাদের গ্রাম। চারিপাশে শুধু সবুজ আর সবুজ, মাঝখান থেকে সুন্দর একটা রাস্তা, আর রাস্তা থেকে আমরা যাওয়া আসা করি। মা তুমি কি করলা?
কি সরকারি গাছ?
ছবি তুললাম।
এই দেখুন বন্ধুরা চুরি করেছে
চুরি না
ওই ওই দুটো দেখছো, বড় বড়, কি সুন্দর।
রাস্তার পাশের গাছ এগুলো। বন্ধুরা ভুল বুঝবেন না, অরিজিনালে কিন্তু আমরা চুরি করিনি, রাস্তার পাশের সরকারি গাছ।
আরে বৌদি গাছ। আমি বৌদি পিসি।
আর এই যে যাচ্ছে অসভ্য দুটো ননদ, কোনো কাজকর্ম নেই দেখুন, সারাদিন শুধু এরকমভাবে ঘুরে বেড়ায়, এদের কাজ নেই কোনো, খালি আপনারা দেখতে থাকুন। আর আমাদের তিতলি রানী ড্রেনের মধ্যে ঢুকে যাচ্ছিল দেখুন বন্ধুরা। তো ঘুরে টুরে চলে আসলাম বন্ধুরা, এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে যাওয়ার পর আমি আর বাবা আজকে আরও একটা জায়গা যাব, তো সেটাও চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। বাবা আর আমি দুজনে যাচ্ছি মাছ ধরতে। ঘরে টর্চ লাইট খুঁজে পাচ্ছিলাম না, ছেলে মেয়ে খেলা করে কোথায় রেখেছে জানি না। তো বলেছিলাম এক জায়গা যাব, তো এখন সেই জায়গায় যাচ্ছি, মাছ ধরতে যাচ্ছি। তো চলুন দেখা যাক গিয়ে কি হয় কি না। যে বাবা দিল এখন এই যে জাল দিয়ে খেও। তো অনেকটা অন্ধকার, এখানে তেমন বেশি ভালো দেখাও যাচ্ছে না, শুধু বাবাকেই দেখা যাচ্ছে।
জাল খেয়ে দেওয়া হয়ে গেল। আর আমাদের এখানে রোড লাইটটাও সব একদম, একটাও রোড লাইট জ্বলে না, এইরকম অবস্থা। তো বাবা এখানে আগে গুটি দিয়ে গিয়েছিল, তো গুটিতে কি কি দিয়েছিল বাবা? ভাত আর আটা দিয়ে মাখানোর পর ওইটা দিয়ে গেছিল না? ওই যে কি বাবা, ওই যে উঠায় নিয়ে এসো দেখি, কি সোনা ব্যাং?
ব্যাগ।
ইস রে, জাল খেয়াও দিয়ে দেখুন কি বাঁধলো, ব্যাং বাঁধলো বড় একটা। বাবা ওই পাশে গুটি দাওনি?
এইদিকে নিয়ে এসো, এইদিকে নিয়ে এসো, হ্যাঁ?
হুম।
সর, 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 আটকা থাকলে।
এই বাবা দেখুন বন্ধুরা, দেখুন এই যে কত বড় একটা ব্যাং। এই যে মাছ এখানে দেখুন, এই যে ছোট ছোট চিংড়ে চিংড়ে, তা তো লাইট রেখে দিতে হবে না। এই যে ভুসি চিংড়ে দেখুন, এই যে এরকম সাইজের সব চিংড়ি মাছ।
কই মাছ কই? না দেবো।
না না না, ওসব রাখা লাগবে না, তুমি চিংড়ি নাও। দেখুন এই যে ভিডিও করতে করতে আর বেশ বড় একটা চিংড়ি বাঁধলো তো। দেখুন এই যে, এই যে এরকম সব চিংড়িগুলো, এই যে ইস বাবা, জালের ভিতরে চলে যাচ্ছে। এই যে লাফ দিয়ে লাফ দিয়ে কোথায় যাস? এই ডাঙায় থাকলেও মরে যাবি, আর আমাদের কাছে গেলে আমাদের পেটে যাবি। ইস,
এটা কই মাছই পেলাম না।
একটা কই মাছও পড়লো না। না বাবা, যার জন্য বাবা জাল দিল এখানে, এখানে কিন্তু পুরো কই মাছ। বাবা বাবা, ওর মধ্যে চিংড়ি আছে, তুমি তো ওই শুদ্ধ উঠাই দিলা।
নে তুই দেখ,
এই দেখো, এই যে কতগুলো চিংড়ি এই জায়গায়। এই যে বাবা জাল ঝাড়াচ্ছে, আর দেখুন এই যে চিংড়ি সব টপ টপ করে পড়ছে, টপ টপ করে পড়ছে। এই যে, এই যে এইরকম সাইজের সব চিংড়ি।
দে এর মধ্যে কি আছে।
তুমি তো সব গোলমাল করে দিচ্ছ, দাঁড়াও, তোমার ওর মধ্যে ওই যে আরও চিংড়ি, ওই যে ইস।
চলো ব্যাগটা ওটা ব্যাগে দে।
এই যে দেখুন এরকম এরকম করে এই যে চিংড়ি।
10টা কই মাছ বলতো
তো এই যে বাবা আবারও নামছে, দেখুন এই যে কিচ্ছু দেখা যায় না বাবা, পুরো অন্ধকার।
আচ্ছা বসে শালা
হ্যাঁ, ব্যাঙই খালি পড়ে, আর এতটা অন্ধকার কিচ্ছু দেখাও যায় না এখানে।
ব্যাঙে খেয়ে যাচ্ছে মাছ।
ব্যাংক যাচ্ছে।
তো ঠিক আছে বন্ধুরা, বাবা আগে জাল উঠায় নিয়ে আসুক, তারপর দেখাই যে মাছ পড়েছে কি না, কারণ ওইখানে অন্ধকার অনেকটা, কিছুই দেখা যাচ্ছে না তেমন। তো ঘুরে ফিরে দেখুন আবার সেই ব্যাঙটা পড়লো, আবার লাফ দিচ্ছে।
ব্যাঙই এখানে।
মানে আমাদের আজকে কি এই ব্যাঙটাই কি আমাদের সাথে কি হয় নাকি কে জানে। আর এই যে বাবা কিন্তু এবার কই মাছ পেয়েছে, এই যে দেখুন, দেখুন এই যে এরকম সাইজের সব কই মাছ পেয়েছে। আর এখনও এই যে ছোট ছোট ভুসি চিংড়ি, এই যে দেখতেই পাচ্ছেন। বাবা ব্যাঙ তোমার সঙ্গ ছাড়বে না বাবা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আর একটু দাঁড়াও, এই দেখো রিও এই জায়গায় কি করছে, ওই ব্যাঙটার সাথে খেলা করছে, ব্যাঙটা লাফ দিয়ে জলে যাওয়ার চেষ্টা করছে আর রিও যেতে দিচ্ছে না। বাবা এই যে আরও একটা বড় কই, এই যে। আর বাবা এখান থেকে কই মাছগুলো উঠানোর পর চিংড়িগুলো আমি সব খুঁটে খুঁটে তারপর উঠাবো। চিংড়ি বাবা তোমার পাড় দিকে চলে যাচ্ছে, ওই যে একটা।
আরে নিয়ে তো ধরে নিয়ে তো
আমি নিচে নামলে তোমার আর লাইট পাওয়া যাবে না কিন্তু। এই দেখুন, এই যে বাবা যে ভাত দিয়ে দিয়েছিল, ভাতগুলো এই যে সব সঙ্গে উঠে আসলো, পুরো ভাতের দলাটা ধরে।
ভাত করে ফেলাবো আবার।
এই জায়গায় ফেলবা,
হুম।
এরকম ছিটকানি দিস কেন রে? এই লাফ দিয়ে একটা আমার হাতেই চলে আসলো।
কালকে তো বাড়া যাবো, সবজি বাড়ানি পরে বসে নিয়ে আসবো।
ভুসি দিয়ে দিলে বেশি বাঁধে না বাবা।
হুম।
এই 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 এই
নেই।
এই যে বাবা দাড়ি, চিংড়ি মাছের দাড়ি ধরে উঠাও, আর দেখা যায়? হ্যাঁ এই যে, এই যে, এই কোথায় যাস? এর মধ্যে বাবা, ওই যে
হয়ে গেল।
ওই তো, ওই যে, ওই যে, তারপরে এর ভিতরে ঢুকানো, এই যে। হ্যাঁ, খুব চোখ টোক চমকাচ্ছে চিংড়ি মাছের। তোমার জাল না করলে হবে না। এই যে, এই যে লাফ দিয়ে এর উপরে চলে যাচ্ছে, দেখুন এই যে। আর এই যে এরকম ছোট ছোট, এই যে কাটা চান্দা না বাবা, এই যে।
হুম
ও বাবা, কাটা চান্দা কোথা দিয়ে আসলো এর মধ্যে?
হুম, আসে লবণ ধরতে আসে না, আমার কুয়া হতিস না।
হুম হুম, কাটা চান্দা লবণ জলের না মিষ্টি জলের?
লবণ ধরে বেশ কেন কারখানা জায়গা বানাবে।
এই যে আরো চিংড়ি। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, কই গেলি কই গেলি কই গেলি? এই লাফ দিস না, কোথায় কোথায় চলে যায় লাফ দিয়ে। এই যে আরও একটা, এই যে, এই যে আরও দেখুন, এই যে আরও, এই যে এরকম এরকম সাইজেরটা সব ভালো করে দেখুন। এই যে এরিও কি করিস? তো এই যে বাবা আবারও চলে আসছে জাল নিয়ে, আবারও খেয়েও দিয়েছিল। আর আবারও এই যে ছোটো ছোটো চিংড়ি মাছ পড়েছে, এই দেখুন, এই যে, এই যে চিংড়ে আবার লাফ দিচ্ছে, দেখুন চিংড়িগুলো। এই মাছই বেশি পড়ে, এই যে এইগুলো
হুম,
দেখুন। এই যে এই আমাদের নালায় সব থেকে বেশি বেশি কিন্তু এই যে এই মাছগুলো পড়ছে।
দে দে চল।
এই যে
না
ওই চিংড়িই খালি ওই যে দেখা যাচ্ছে, চিংড়ি মাছের চোখ জ্বলে, সেইতেই এই যে একটু বোঝা যায়। এই যে এই দাড়ি মুচ্ছি,
ওই তো
ওই দেখো।
দেখুন এই যে সবটা দেখাই, এই যে এতটা মাছ পেয়েছি, তাই দেখুন এই যে।
পোলের পরে আসবো।
হ্যাঁ
বলছে পোলের পরে আসো, মাছ ধরা হয়ে যাবে।
তাহলে এই যে এতটা মাছ পেয়েছি। মাছ ধরে আমরা এই যে বাড়িতে চলে এসেছি। এই রে বাবা, সব মাছ চলে যাচ্ছে। এবার মাছগুলো সব এই ডাব্বায় উঠাবো। ঢাক্কা আনিস নি?
আনিছি।
বাবা, এই যে মাছ দেখুন, এই যে কতগুলো চিংড়ি মাছ, বেশ কটা চিংড়ি পেয়েছি। আর দুটো কি তিনটে কই মাছ পেয়েছি, চারটে কই মাছ পেয়েছি, কিন্তু সব থেকে বেশি পেয়েছি এই যে চিংড়ি। দেখুন, আসলে না ডেকে রাখলে না মাছ সব লাফ দিয়ে চলে যাচ্ছে, সব জ্যান্ত জ্যান্ত মাছ তো।
ঢাকা নেই
হাড়ির না।
বাবা, ওইটা লাইট করে কিসে? ওই কোন জায়গা পাই নাই তো। আরে ও দেখ
এই যে
তোমার রুমে
এই যে
আমার মাথায় তো কোনো অসুবিধা নেই, এলা আছে রাস্তায়।
এই যে সবকটা মাছ এই যে এই বাটির এক বাটি হয়েছে।
আর দুটি জায়গা হবে, তিনটে জায়গা হবে।
ওই তিনটে জায়গা বানালে আর।
তো এখন এই যে বন্ধ করে রাখছি, মাছ সব লাফ দিয়ে চলে যাবে তার জন্য। তো ঠিক আছে, আগে মাছ টাছগুলো ঠিক করে রাখি, হাত পা ধুই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
ওর একদিন হয়েছে।
হ্যাঁ, তো মাছ টাছ ধরে হাত পা মানে ধুয়ে টুয়ে ঘরে চলে এসেছি। তো এরপর আর ভিডিওটা এখন কন্টিনিউ আর করতে পারিনি, তারপর কারণ ছেলে মেয়েকেও একটু পড়াতে বসাতে হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের অনেক অনেক দরকার। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরপরে এইরকমই একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। তো ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।